সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে একটা জিনিস আমাকে মেসেজ করেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্লাস টাইমিংটা কখন হয়, শুধু কি শুক্র শনিবার নাকি সম্পূর্ণ সপ্তাহে? এটা নিয়ে ডিটেলে কথাবার্তা বলবো। প্লাস অন্যান্য বিশ্ববিদ্যালয় যেমন BUP, জাহাঙ্গীরনগর, এইটার ক্লাস টাইমিংটা বলে দিব। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং জানেন আপনারা যে হচ্ছে জাহাঙ্গীরনগর আইবিএ, ডব্লিউএমবিএ বা MBA এর সার্কুলার প্রকাশ পেয়ে গিয়েছে। ঈদের পরে এপ্রিলের এগারো তারিখ পরীক্ষা হবে। দেখা যাবে কিছুদিনের মধ্যে হচ্ছে বিইউপির সার্কুলার দিবে এবং হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্কুলার হয়ে যাবে। তো আপনারা যদি একটা গোছানো প্রিপারেশন নিতে চান যে সুন্দরভাবে, তো আমিও আমার একটা কোর্স শুরু হয়েছে, যে এটা ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে এবং ডিটেলও বলা আছে। আরও কিছু জানার থাকলে আমার সাথে কথা বলার জন্য হলে আপনারা যে কথাবার্তা বলতে পারেন। তো চলুন ভিডিওতে চলে যাক। প্রথমত ঢাকা বিশ্ববিদ্যালয়ে সম্পূর্ণ সপ্তাহে ক্লাস হয়, মানে শুক্রবার থেকে শুরু করে পরবর্তী বৃহস্পতিবার পর্যন্ত। ক্লাসটা শুরু হয় আপনার মোটামুটি সাড়ে ছয়টা থেকে নয়টা পর্যন্ত। এবং হচ্ছে এই জিনিসটা আমি বলবো যারা উত্তরা থেকে ক্লাস করে তারা কিভাবে ক্লাস করতে পারবে বা পারবে কিনা এটা নিয়ে কথাবার্তা বলবো, কারণ অনেক মানুষ আছে যারা উত্তরা থেকে এসে ক্লাস করে। তো আপনার মোটামুটি আপনার সম্পূর্ণ সপ্তাহ ধরেন হচ্ছে রবি থেকে আপনার বৃহস্পতিবার পর্যন্ত, আমি সংক্ষেপে লিখছি, ছয়টা তিরিশ থেকে নয়টা সন্ধ্যা, এটা রাত পর্যন্ত ক্লাস, ঠিক আছে? তো আপনারা যারা হচ্ছে অফিস করছেন তারা অনায়াসে ক্লাস করতে পারেন। অনেকে প্রশ্ন করে, ভাই আমার তো ক্লাস যে অফিস একটু লেট হয়ে যায়, লেট হয়ে প্রবেশ করতে হবে, কোনো সমস্যা নেই। অনেকে সাতটা সাড়ে সাতটা আটটার দিকেও ঢুকে বা ক্লাসের আগ আগ দিয়েও ঢুকে, অফিসের প্যারা হয়ে যায়। তো আপনি সাইড দিয়ে ঢুকে পারবেন, এগুলো কোনো সমস্যা নাই, বুঝতে পারছেন যে হচ্ছে এগুলো স্যাররা কোনো মাইন্ড করে না, আপনি জাস্ট ঢুকে পড়বেন, কোনো সমস্যা হবে না। আর শুক্র শনিবার ধরেন হচ্ছে শুক্র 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 শনিবার হচ্ছে আপনার, আর ওপেন ক্রেডিটটা কি এটাও বলে দেবো, যে হচ্ছে আপনার সাড়ে তিনটা থেকে আপনার ছয়টা পর্যন্ত একটা ক্লাস হয়, আর ছয়টা তিরিশ থেকে এই যে আগের টাইমটা নয়টা পর্যন্ত ক্লাস হয়, ঠিক আছে? মানে এই দিন বাকি সপ্তাহগুলো রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত একটা কোর্স হয়, আর এই দিন হচ্ছে দুইটা কোর্স হয়, মানে হচ্ছে শুক্রবারে হচ্ছে দুইটা, শনিবারে দুইটা, ঠিক আছে? বুঝতে পারছেন? তো আপনারা যারা শুক্রবারে বা শনিবারে ক্লাস নেওয়ার প্ল্যান করতেছেন তাদের হচ্ছে ভ্যালিড কারণ থাকা লাগবে। অফিসে যে যদি বলেন যে আমার আমি জব করি, আমি ব্যস্ত, আমি হচ্ছে বাকি দিন ক্লাস নিতে পারবো না এই শুক্র শনিবার, তাহলে হচ্ছে হয়ে যাবে আপনার যে হচ্ছে আপনাকে তাদের সাথে কথা বললে আপনার দিবে ক্লাস। পরবর্তী কোর্সে আপনার হচ্ছে মোটামুটি পরবর্তী সেমিস্টারে আপনি হচ্ছে ওয়েবসাইট থেকে চুজ দিতে পারবেন যে শুক্র শনিবার ক্লাস নেবেন। এবং এটা হচ্ছে ক্লাস, তার মানে কি সপ্তাহে সম্পূর্ণ দিন। যেমন হচ্ছে আমি কি করি, ধরেন যে শুক্র শনিবার ধরেন একটা ক্লাস নিলাম, তো আপনার কি হবে যে শুক্র শনিবার মিট থাকবে, ধরেন শুক্রবার দুইটা ক্লাস নেন, শনিবার দুইটা ক্লাস নেন, বা হচ্ছে একদিনে দুইটা ক্লাস নেন, তো আপনার মোটামুটি মিড একদিনে হবে। এবং মিডের মার্ক অনেক পরিমাণে ভ্যারি করে, পনেরো মার্ক করে হবে, পাঁচ মার্ক গ্রেড চেঞ্জ হয়ে যায়, মানে অনেক গুরুত্বপূর্ণ, আপনি মনে রাখতে পারেন। কারণ হচ্ছে ষাট মার্ক হচ্ছে থাকে এই যে মিড, তারপর হচ্ছে প্রেজেন্টেশন, ষাট মার্ক হচ্ছে মিড, প্রেজেন্টেশন সব কিছু মিলিয়ে মিক্স, হ্যাঁ, এক্সেট্রা এক্সেট্রা। আর চল্লিশ মার্ক হচ্ছে টার্ম এক্সাম, হ্যাঁ, টার্ম এক্সাম। তো এই ষাট মার্কটা অনেক পরিমাণ গুরুত্বপূর্ণ, বুঝতে পারছেন? তো এই আপনার হচ্ছে একদিনে পড়ে যাবে, তার জন্য আমি দেখা যায় চারটা কোর্স নেই চার দিনে। এখন হচ্ছে আমি জব করি না, আমি হচ্ছে আমার আমি জব যা যা ছিল ছেড়ে দিচ্ছি, আমি হচ্ছে আমার প্রিপারেশন থাকে সরকারি, তো আমার অত সমস্যা হয় না। তো অনেকের আছে যে একদিনে নেওয়া লাগবে, তারা হচ্ছে করতে পারে। এখন হচ্ছে BUP, BUP আর জাহাঙ্গীরনগর কিন্তু আলাদা। BUP আপনার হচ্ছে যদি আপনি সার্কুলার দেখেন, দেখবেন হচ্ছে আপনি বলে দিবে যে বৃহস্পতিবার আপনার শনি আর হচ্ছে শুক্রবার ওরা আপনার হচ্ছে মোটামুটি সন্ধ্যার পরে ক্লাস হয়, ঠিক আছে, সাড়ে ছয়টা সাতটা থেকে ক্লাস হয়। জাহাঙ্গীরনগর যে JU, এটা হচ্ছে আইবিএ বলেন, আইবিএ বা হচ্ছে EMBA যেটাই বলেন যেটাই বলেন আপনার হচ্ছে এই আইবিএ ডিগ্রিটার কিন্তু হচ্ছে আবার বলতে সার্কুলার প্রকাশ পেয়েছে। এটার হচ্ছে এটার শুধু হচ্ছে শুক্রবার শনিবার ক্লাস হয়, আপনার হচ্ছে এটা সারাদিন ক্লাস হয়, ঠিক আছে, সারাদিন ক্লাস হয় মোটামুটি। তো আপনি যদি চান যে না আপনি শুধু শুক্রবার শনিবারে ক্লাস নেবেন, অন্যান্য দিন হ্যাসেল নেবেন না, তাহলে আপনি জাহাঙ্গীরনগর যেতে পারেন, ঠিক আছে। জগন্নাথও ব্যাপারটা এইরকম। তো এটাই হচ্ছে ডিটেল ক্লাসের, যে হচ্ছে ক্লাস কবে কবে হয়, কি কি হয়। আরও যদি আপনার প্রশ্ন থাকে যে হচ্ছে আপনি MBA টা করতে চাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় বা যে কোনো জায়গায় আরও ডিটেল জানতে চাচ্ছেন আমার কোর্স সম্পর্কে বা অন্য কিছু, আপনারা হচ্ছে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি এই জায়গায়। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আমার পার্সোনাল নাম্বার এটা, আপনি যোগাযোগ করতে পারেন ডিটেল জানার জন্য। এবং হচ্ছে চার তারিখ পর্যন্ত একটা বড় ডিসকাউন্ট চলছে, চার তারিখের পরে ডিসকাউন্টটা শেষ হয়ে যাবে, তো হচ্ছে যে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।